بسم الله الرحمن الرحيم.
আল্লাহ পাক কুরআনে অনেক জায়গায় মানুষকে বলছেন, তোমরা তোমাদের আকাশের নিদর্শনগুলো নিয়ে কেন চিন্তা করো না? কুরআনে এমন কিছু আয়াত আছে যা বিজ্ঞানের সাথে সম্পর্কিত, কিন্তু আমরা সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করি না। আজ আমি তোমাদের আল্লাহর সৃষ্টি নিয়ে এমন কিছু বলবো এর আগে কখনো শুনো নাই। জানো যে পৃথিবী যখন সূর্যের চারপাশে একবার প্রদক্ষিণ করে, তখন পৃথিবী তার স্থানের চারপাশে 365 বারগুলো প্রদক্ষিণ করে এবং পৃথিবী তার স্থানের চারপাশে একবার প্রদক্ষিণ করতে প্রায় 24 ঘন্টা সময় নেয়। যখন পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে, তখন এর গতি প্রতি তৃতীয় সেকেন্ডে 30 কিলোমিটার বন্দুক থেকে ছোড়া বুলেটের চেয়ে এই গতি 60 গুণ বেশি। পৃথিবীর এত দ্রুত গতির পরেও আমরা পৃথিবীতে কোনো নড়াচড়া অনুভব করি না। আল্লাহ তাআলা পৃথিবীকে ঘূর্ণন করিয়েছেন। ভাবো, পৃথিবী যদি তার স্থানের চারপাশে না ঘুরত বা সূর্যের চারপাশে না ঘুরত, তাহলে কি হতো? যদি পৃথিবী তার নিজের জায়গায় না ঘুরত, তাহলে আমরা কখনোই ঋতুর পরিবর্তন দেখতে পেতাম না। শীত থেকে গ্রীষ্ম, গ্রীষ্ম থেকে বর্ষা, এইসব কখনো ঘটবে না। যেখানেই ঠান্ডা থাকত সবসময় ঠান্ডা থাকত, আর যেখানেই গরম থাকত সবসময় গরম থাকত, এবং তারপর ঠান্ডা এবং তাপের ক্রমাগত প্রবাহ এর কারণে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে এবং সেই কারণ এই দিন এবং রাত্রি থাকে। কল্পনা করুন যদি পৃথিবী সূর্য থেকে কয়েক কিলোমিটার দূরে সরে যেত অথবা সূর্যের সাথে সংঘর্ষে লিপ্ত হতো। সূর্য আমাদের জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি আমাদের তাপ এবং আলো প্রদান করে। সূর্য না থাকলে পৃথিবী কেবল তুষ আরের গোলা হতো। সূর্যের কারণে তো পরিবর্তন হয়, সূর্যের কারণে গাছ বেড়ে ওঠে। আমরা আল্লাহ হওয়ার বিস্ময়ে দেখেছি। আল্লাহ পৃথিবীকে সূর্য থেকে এতটাই সঠিক দূরত্বে রেখেছেন আমরা এই তাপ অনুভব করি না। পৃথিবী সূর্য থেপনের বসনিয়া ও হার্জেগোভিনা পরিবর্তনযোগ্য চিহ্নগুলো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। এই দূরত্ব আমাদের বেঁচে থাকার জন্য উপযুক্ত। যদি আল্লাহ চাঁদ সৃষ্টি না করতেন, তাহলে আজকের একটি দিন মাত্র 6 থেকে 7 ঘন্টা দীর্ঘ হতো। কারণ আল্লাহ চাঁদে এমন এক মহাকর্ষ বল সৃষ্টি করেছেন যা পৃথিবীকে দ্রুত ঘূর্ণন থেকে বিরত রাখে। যদি চাঁদ না থাকত, তাহলে পৃথিবী তার নিজের জায়গায় খুব দ্রুত ঘুরত। চাঁদের মাধ্যাকর্ষণ বলের কারণেই পৃথিবীর সমুদ্রগুলিতে ভাটা পড়ে। বিজ্ঞান আরও বলে যে সূর্যের আলোর কারণে চাঁদ জ্বলে, এবং এটি কুরআনের সূরা 10 আয়াত 5-এও লেখা আছে। যদি রাতে চাঁদ না জ্বলত, তাহলে রাতগুলো এতটাই অন্ধকার হতো যে আমরা আমাদের হাতও দেখতে পেতাম না। ওই যখন আমরা পৃথিবী থেকে সব সূর্য এবং চাঁদ দেখি, তখন উভয়কেই আমাদের সমান আকারের মনে হয়, কিন্তু তা সত্য নয়। সূর্য পৃথিবীর চেয়ে 109 গুণ বড় এবং চাঁদের চেয়ে 400 গুণ বড়, যেখানে চাঁদ পৃথিবীর চেয়ে 4 গুণ ছোট। সূর্য পৃথিবী থেপনের বসনিয়া ও হার জেগোভিনা পরিবর্তনযোগ্য চিহ্নগুলো কোটি কিলোমিটার দূরে, যেখানে চাঁদ পৃথিবী থেকে মাত্র 3,84,000 কিলোমিটার দূরে।
আকার এবং দূরত্বের এত বিশাল পার্থক্য থাকা সত্ত্বেও আল্লাহ সূর্য এবং চন্দ্রকে এমন একটি স্থানে স্থাপন করেছেন যে উভয় আমাদের কাছে একই আকারের বলে মনে হয়। চাঁদ পৃথিবীর চারদিকে ঘোরে এবং পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, কিন্তু তবুও এই তিনটি একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয় না। তাই আল্লাহ কোরআনে বলেছেন যে চাঁদ ধরার ক্ষমতা সূর্যের নেই এবং রাতও দিনের উপর কর্তৃত্ব করতে পারে না। এই কারণেই একে বলা হয় মহাকর্ষ বল। আল্লাহ তাআলা সূরা নামলের ৬১ নং আয়াতে বলেছেন যে আল্লাহ পৃথিবীকে বিশ্রামের স্থান করেছেন। এই আয়াতটি পৃথিবীর মাধ্যাকর্ষণ বলকে নির্দেশ করে। কল্পনা করুন, যদি আল্লাহ পৃথিবীতে এই মাধ্যাকর্ষণ শক্তি সৃষ্টি না করতেন, তাহলে এই পৃথিবীর সবকিছুই বাতাসে উড়ে যেত। আমরা কিছুই শুনতে পেতাম না, আমরা শ্বাস নিতে পারতাম না, কারণ মাধ্যাকর্ষণ শক্তি ছাড়া পৃথিবীর সমস্ত বায়ুমণ্ডল মহাকাশে উড়ে যেত, সমস্ত গ্যাস মহাকাশে চলে যেত, সমুদ্র এবং নদীর জল বাষ্পীভূত হয়ে বাষ্পীভূত হতো এবং কখনো বৃষ্টির ফোঁটা হয়ে নামত না, কারণ বৃষ্টির ফোঁটা কেবল মাধ্যাকর্ষণ শক্তির কারণে মাটিতে এ পড়ে পৃথিবী ফেটে যেত, কারণ কেবল মাধ্যাকর্ষণ শক্তির কারণে পৃথিবী একসাথে আটকে থাকে। পৃথিবীর ভিতরে সমস্ত লাভ বেরিয়ে আসত এবং শেষ পর্যন্ত পৃথিবীতে কোনো জীবের বিকাশ অসম্ভব হয়ে পড়ত। তাহলে বলুন তো, আপনার প্রকৃতির কোনো আশীর্বাদ আপনি সংগ্রহ করতেন? বন্ধুরা, একবার ভাবুন তো, আল্লাহ যদি এটি ঘটতে না দিতেন তাহলে অক্সিজেন গ্যাস তৈরি না হলে কি হতো? যদি অক্সিজেন না থাকতো তাহলে পৃথিবীতে পানির কোনো চিহ্ন থাকতো না, কারণ জল হাইড্রোজেন এবং অক্সিজেন দুটি অণু দিয়ে তৈরি। যদি অক্সিজেন না থাকত তাহলে জল তৈরি হতো না। যদি অক্সিজেন না থাকতো তাহলে আপনি কখনোই ভবন তৈরি করতে পারতেন না, কারণ কংক্রিট এবং সিমেন্ট ধরে রাখার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়। অক্সিজেন ছাড়া পৃথিবী ভেঙে যেত। পৃথিবীর চারপাশে ওজোন নামে একটি স্তর রয়েছে যা অক্সিজেন দিয়ে তৈরি। এই স্তর সূর্য থেকে আসা ক্ষতিকারক রশ্মিকে বাধা দেয়, যার কারণে আমরা সুস্থ থাকি। যদি অক্সিজেন না থাকত তাহলে এই ওজোন স্তরের অস্তিত্ব থাকত না এবং পৃথিবীর সবকিছু সূর্যের তাপে উড়ে ছাই হয়ে যেত। যদি আল্লাহ অক্সিজেন সৃষ্টি না করতেন তাহলে আজ মানুষ থাকত না, প্রাণী থাকত না, গাছ থাকত না। আমাদের বায়ুমণ্ডলে মাত্র ২১% অক্সিজেন আছে, আর পৃথিবীতে ৮ বিলিয়ন মানুষ, ৮.৭ মিনিট গুলোলিয়ন বিভিন্ন প্রজাতির প্রাণী এবং ৩ ট্রিলিয়ন গাছ আছে। বেঁচে থাকার জন্য প্রত্যেকেরই দিনরাত অক্সিজেনের প্রয়োজন হয়। কিন্তু আল্লাহর কুদরত দেখুন, এই ২১% অক্সিজেন কখনো শেষ হয় না। আল্লাহ এমন একটি ব্যবস্থা তৈরি করেছেন যে গাছ, গাছপালা এবং অন্যান্য অনেক জিনিস থেকে অক্সিজেন উৎপন্ন হতে থাকে এবং সূর্য চলতে থাকে। আপনি কি কখনো আমাদের সৌরজগৎ সম্পর্কে ভয় এবে দেখেছেন? আমাদের সৌরজগতে একটি নক্ষত্র অর্থাৎ সূর্য, ৮টি গ্রহ এবং ৭,৯৬,৩৫৪টি ছোট গ্রহ। তারা সবাই একে অপরের চারপাশে ঘুরছে এবং তাদের স্থানের মধ্যেও বিভিন্ন দূরত্বে এবং বিভিন্ন গতিতে অবস্থান করছে।
তবুও তারা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয় না কেন? কারণ এটি আল্লাহর তৈরি একটি ব্যবস্থা এবং কোনো মানুষের দ্বারা নয়। সূর্য আমাদের পৃথিবীর চেয়ে 109 গুণ বড়। ইউআইএসকিউটি নক্ষত্র সূর্যের চেয়ে 170 গুণ বড় এবং আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে এমন কোটি কোটি তারা রয়েছে এবং আমাদের মহাকাশে এমন কোটি কোটি তারা রয়েছে। আমাদের গ্যালাক্সিতে পৃথিবীর অবস্থান বিশাল মরুভূমিতে একটি ধূলিকণার মতো। তাহলে আমাকে বলো, এই সবের উপর কার নিয়ন্ত্রণ আছে? আমাকে বলো, কে এগুলোকে নিয়ন্ত্রণে রেখেছে? তাহলে আমাকে বলো, এই ব্যবস্থা কে লালন করেছে? তাহলে তুমি তোমার রবের কোনো নেয়ামতকে অস্বীকার করবে? বন্ধুরা, এই ভিডিওটি বানাতে অনেক মেহনত ও সময় লেগেছে, তাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিন। এবং এটা ইসলামিক ভিডিও, তাই শেয়ার করা খুব জরুরি। আর হ্যাঁ, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।